হ্যালো গুড Morning বন্ধুরা, আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও। ভিডিওটা আজকে বাড়িতেই। সকালবেলা ঘুম থেকে উঠলাম, মুখ টুক ধুলাম, নাস্তা করলাম, তাহলে আজ আমি দোকান। সকাল সাতটা বাজে, এলাও ঘুম থেকে উঠে নাই, ঘুম ভাঙে নাই এলাও। বেশি আরো। হাই করে দে, হাই করে দে, ক সকাল সকাল গুড Morning. এই যে ঘুম থেকে উঠে লেলা, সকাল বাজে সাড়ে সাতটা। তো দুদিন থেকে ভালোই কুয়াশা দিছে, আমার দিতেও ভালোই ঠান্ডা। তোমার ওদিকে কেমন ঠান্ডা? কার কার ওদিকে কেমন ঠান্ডা হাওয়া হচ্ছে, ঠান্ডা চলছে কেমন? আমার এদিকে তো ভালোই ঠান্ডা। পুষ্ণা সংক্রান্তির টেরিয়া খাওয়া হবে, আমরা তো টেরিয়া খাই বাড়ির বাইরাত রান্না করিয়ে, সবাই তো খায়, সবাই খায়, আমরা দিই, আমরাও খাবো, সবাই খাবো নাকি? তুইও খাবো, খাবো না? যেগুলোও খাবে বলে খাবো। তাহলে আজকের ভিডিওটা এতটুকুই, আর না বাড়াই। দেখা হচ্ছে কালকে আবার। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। টাটা।